গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। R.K Rannaghor and vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলা দেখো, মানে একদম সকালে বাসি কাজ মোটামুটি সব হয়ে গেছে। এখন মেয়ের জন্য ম্যাগি বসিয়েছি, আর এপাশে একটু চা করছি, আমি একটু চা খাবো, আর ওর জন্য ম্যাগি। আর ও আজকে বলেছে জল বিস্কুট খাবে। এই দেখো, এই যে এখানে চার জল বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে ম্যাগি বসিয়েছি, ওর টিফিন। আজকেও এখানে এসে আমরা বসে আছি। এই যে আমরা এই দুইজন আজকে, আমাদের সব সাথী এক এক করে সব কমে গেছে। মর্নিং স্কুলে তো সবাই অনেকেই ছেড়ে দিয়েছে ডেতে, আমরাও মনে হয় ছেড়ে দেবো কিনা ঠিক নেই, না ছাড়বো না, সামনের বছর আমাদের ডে হয়ে যাবে না, সামনের বছর হবে না। এখন বসে আছি। আর একটা জিনিস দেখো, মশার ভয়ে সরা আমি একটু দেখাই কি করেছি। এই যে মশা মারা ধূপকাঠি বাড়ির থেকে নিয়ে এসেছি, একদম বসতে দেয় না এখানটায়, চারিদিকে একটু নোংরা না, এই যে ইট টিটগুলো আছে, বসতেই দেয় না। চলো বন্ধুরা বাড়ি যাব, এরপরে কি রান্না করব না করব, যাওয়ার সময় একটু রেশন তুলে নিয়ে যাব। চলো বাই। চলো বন্ধুরা বাড়ি চলে এসেছি স্কুল থেকে। আর এসে আমি যে কাজে লেগেছি সেই কাজ যদি তোমাদেরকে দেখাই বন্ধুরা, এত জিনিসপত্র নষ্ট হয়েছে সে বলার শেষ নেই। বাড়ি এসে তো ওই যে বাইরে সব দড়িতে সব জামা কাপড় মেললাম, সমস্ত জামা কাপড় ভীষণ মানে গন্ধ গন্ধ হয়ে যাচ্ছিলো। কালকে বিকালে কেচেছি, এখনো মেলে উঠতে পারিনি। আর এদিকের অবস্থা চলো তোমাদের দেখাই যে কত মালপত্র নষ্ট হয়েছে। মেলায় গেছিলো সব, এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট করেছিল, আর কত মালপত্র রয়েছে চলো তোমাদের দেখাই। এই যে এত এত এখানে, এই যে এর মধ্যে সব কিছুতে এত কাগজ দেখ দুনিয়ার। আর এর মধ্যে দেখ, এই দেখ, এই যে এত থালা হতি, আর এ এটার মধ্যে দেখ দুনিয়া সস সবই এক জায়গা করলাম। এই দেখ, এই যে, আর ও ও এই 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 এক গামলা বেরোয়েছে, এই এই দারচিনি, আর ওই ওই অত ওই
আমার কটা ইয়ে this, meet মশলা দেখ কয় ইয়ে।
hmm এই আমি তো ওই জন্য বলছি মিট মশলা খাই না, আর মিট মশলা এক এক কারি, এত মিট মশলা।
আমাকে কটা এই সর্ষে দিস,
হ্যাঁ ওই শস্য তো বাইরে রেখে দেবো।
এই লবণের কৌটো একটা নিই। পাঁচফোড়নটা লাগবে সবই।
হ্যাঁ এই তো। আর এই যে কটা কত ওই জন্য তো গুছায় রেখে দিচ্ছি। আর এই যে দেখো কত সস, প্রচুর সস, বললাম না বস্তার পর বস্তা সস তোমাদেরকে দেখালাম। এখন এগুলো সব ভর্তি করে জায়গায় রেখে দেবো। সবগুলো ঘরে তুলতে হবে, কারণ এরপরে আর মেলা নেই সেরকম কোনো জায়গায়। আপাতত সেই শ্রাবণ মাস মানে রথের আগে কোনো মেলা নেই, ওই কারণে সব কিছু বস্তার মধ্যে ভরে পরিপাটি করে রেখে দিচ্ছি, যাতে এরপরে যদি কখনো কোনো মেলা করে, যাই হোক এই মালপত্রগুলো তখন বের করতে পারলে অনেকটাই সেফ হয়ে যাবে। আর এখানে দেখো গোবিন্দভোগ চাল, আর ওই গোবিন্দভোগ চালের মধ্যে কি করেছে, ওই কাবলি ছোলাগুলো সব মিশিয়ে ফেলেছে। আর এখন আমি কি বুদ্ধি করব, কি করে করব, দেখো বুদ্ধি পেয়ে গেছি। এই যে ঝাঁঝরি হাতা ছিল, সেই ঝাঁঝরি হাতা দিয়ে আমি ওই চালগুলো সব বেছে তুলে নিচ্ছি। দেখলাম খুব সুন্দরই হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না
মোটামুটি সব পরিষ্কার করে ফেলেছি চারিদিকে। মানে এই যে আমার যেরকম ব্যবসার জিনিস, এসব জীবনেও পরিষ্কার হবে না, এগুলো এরকমই থাকবে। কিন্তু যেগুলো ঘরে রাখার মতন পরিষ্কার করে রাখতে হবে, যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো সব তোলা হয়ে গেছে। এখন বাকি আছে কি কি চলো তোমাদের আছে এখানে, এগুলো সব রেখে দিয়েছি। এই যে ছোলা, কাবলি ছোলা, এগুলো মশলাপাতি, এগুলো কিছু কিছু, এগুলো সব তুলবো। আর এই দেখো এখানে রোদ্রে দিয়েছি, এই যে এটা, এই যে এই বাদামগুলো সব রোদ্রে দিয়েছি, ডাল, আর ওপাশে দিয়েছি গোবিন্দভোগ চাল। আর ওই যে সব ময়লা, এই যে আগুন ধরিয়ে দিয়েছি, এই যে সব ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ফেলেছি। এই যে কমপ্লিট পরিষ্কার। এইটা তুলতে পারিনি, প্রচণ্ড ভারী, সব সসের বোতল। ছেলে আসলে বলবো তুলে দিতে। এবার যাব স্নান করতে, এবার যাব স্নান করতে। স্নান করে এসে পুজোটা দিয়ে তারপরে খাবো। আজকে রান্না বান্না কিচ্ছু করিনি, রান্না আছে সেইটাই। আজ কদিন ধরে একদম কিছু খেতে ভালো লাগছে না, সব খাবার থেকে যাচ্ছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন দেখো বসে গেছি ওই যে ডাল নিয়ে। এগুলো তো দুপুরবেলা সব মেলেছি, সব না পিঁপড়ে ধরেছিল। অনেক দিন হয়েছে আনা হয়েছে, ছয় সাত দিনের বেশি হয়ে গেছে, এখনও বের করা হয়নি। তো আজকে সব বের করেছি, যেখানে যা ছিল সব বের করে নিয়েছি। এখন সব এগুলো তুলছি এক এক করে। এই যে এখানে ডাল তুলছি, আর এই যে এটা তুল, এটা হচ্ছে দারচিনি। আর এই দেখো
এটা হচ্ছে এই যে বাদাম, এটা হচ্ছে কাঁচা বাদাম, আর এখানে যে শুকনো বাদাম আছে এগুলো সেই ভাজা। আর এখানে যে কিছু রয়েছে প্লাস্টিকে, এটা হচ্ছে তেলে ভাজা। আর মোটামুটি যাবতীয় যা ছিল সব তুলে ফেলেছি, কোনো কিছু বাকি নেই।